বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি তালুকদার সাফায়েত, সিনিয়র ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন থেকে সরাসরি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশনের হেড অফিস থেকে। আমার বক্তব্যের শুরুতে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি অত্র সংস্থার সম্মানিত চেয়ারম্যান জনাব সাগরিকা ইসলাম এবং প্রতিষ্ঠাতা পরিচালক অর্থ মণিমোহন বিশ্বাস দাদা মণি ভাই এবং অত্র সংস্থার সকল পরিচালক প্রশাসক সমগ্র বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা কর্মী ভাইদেরকে শুভ সকাল। আপনারা দেখছেন একজন বোন ভুক্তভোগী, উনি সরাসরি আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাব সাগরিকা ইসলাম ম্যামের কাছে হাজির হয়েছে তার পারিবারিক সমস্যা নিয়ে। বিষয়টি নিয়ে আমরা তার মুখ থেকে কিছু জবানবন্দি নিতে চাচ্ছি। দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং ওনার বক্তব্য শুনুন। আপু, আপনি বলবেন আপনার নাম সহ বাবার নাম সহ বলবেন কি বিষয়টি।
আমার নাম মোসাম্মদ মুক্তা খাতুন, পিতার নাম মোহাম্মদ মজিবর মোল্লা, গ্রাম বেলটিয়া, থানা লোহাগাড়া, জেলা নড়াইল। আমাদের পারিবারিক দিক দিয়ে আমার আব্বু আর আমার শ্বশুরের পক্ষ থেকে ওনরাই আমাদের বিয়ের ব্যবস্থা করে। আমিও ছেলেকে দেখি নাই, ছেলেও আমাকে দেখে নাই।
জি
এইভাবে কথাবার্তার ভিতর দিয়ে আমাদের বিবাহ সম্পন্ন হয়।
জি
বিবাহর 3 মাস পর্যন্ত ভালোই ছিলাম। 3 মাস পরে যখন আমার বাবা তাদের চাহিদা পূরণ করতে পারে নাই, তখন আমার উপর অনেক অত্যাচার শুরু করে আমার শাশুড়ি। আর আমার স্বামী যেহেতু আমাকে তো দেখেই নেয় নাই, সেহেতু সে বলে যে আমি তোরে দেখে আনি নাই, যারা দেখে আনছে তারা যদি এরকম করে আমি কিছুই করতে পারবো না। তারপরে মানে যে অবস্থায় আমি ছিলাম, 3 মাস ভালোই ছিলাম, 3 মাস পরে আসছে এদিক দিয়ে সম্পর্ক খারাপ হতে লাগলো।
জি
আমাকে আমার বাপের বাড়ি 1 ঘন্টা লেগেও যাইতে দেয় না, আটকায় রাখে। আমার বাপ মা কয় বিটার বউ বাপের বাড়ি দিলিল নষ্ট হয়ে যাবে।
জি
আমাকে তো যাতায়াত করা বন্ধ, আমার স্বামীর সাথে 1 মিনিট আমার বসতেও দেয় না, কথাও বলতে দেয় না। আবার আমার বাপের বাড়ি আমার স্বামীর সাথে আমার যাইতেও দেয় না, যে আমার পাঠায় আমার নুইন্দেরে দিয়ে সাথে করে পাড়া প্রতিবেশী এক দল 10-12 জন পাড়া প্রতিবেশী নিয়ে আমার বাপের বাড়ি পাঠায়, অথচ আমার স্বামীর সাথে আমার জাতি দেয় না।
জি আচ্ছা জি
আর ভোর 6টা উঠলেই ব্যবসা করে কাঁচামালে, আমার শ্বশুর মগ গোষ্ঠী শুদ্ধ সবাই কাঁচামালে ব্যবসা করতো। ভোর হলেই উঠে যাও, আবার রাত 11টা 12টার নিচে আসে না। আমি 14 বছর তখন আমার বয়স, যখন আমার বিয়ে দিছে, তখন রাত 12টা 1টা পর্যন্ত কি আমি ওই স্বামীর জন্য অপেক্ষা করে বসে থাকতে পারবো?
না
যদি কোনোদিন ঘুমাই পড়ছি, আইসে দরজা লাথি মারছে। আর আমার শাশুড়ি আর একবার চিল্লে উঠছে, তোর কি মা সুদাইনে ঘর, তুই ঘরে দুধ দিয়ে শুইছিস কা? আমি কি ঘরে না দুধ দিয়ে শুইতে পারি?
এভাবে অবস্থা খারাপ হচ্ছিল। তারপরে আমি 3 মাস পরে গর্ভবতী হলাম। 4 মাস 5 মাস পর্যন্ত এমন গর্ভবতী হয়েছি, এখন আমার খরচ বেড়ে গেছে, আমার স্বামী যা ইনকাম করে তা দিয়ে চলে না। পরে আমার 1 কেজি চাল দিয়ে আমার স্বামীর আলাদা করে দিল। তার ভিতরে একদিন আমার শ্বশুর ইলিশ মাছ আনছে, তাই ইলিশ মাছ কুটছি, ধুইছি, দুই শাড়ি পিঠাবো একসাথে রান্না করছি। রান্না করা হয়ে গেছে, আমি ঘরে গেছি, আমার ছোট্ট আর একটা দেওর আইছে, ওরে নিয়ে আমি কথা কইছি, শাশুড়ির মধ্যে খাতি ডাকছে, আমি খাতি যাইনি। না যাওয়ার পর আমি বলছি, মা আমি তো কথা বলছি এর সাথে, ওরা কিভাবে খেদাই দেবো, তো যাচ্ছে না। তা উনি খাইয়ে দেয়, আমি যাইনি বলে তালা দিয়ে থুয়ে গেছে। আবার আমার যখন খিদা লাগছে, আমি যখন গেছি ও চলে গেলে দেই ঘরে তালা দিয়ে। পরে আমারও অনেক খিদা লাগছে, এদিকে 2টে বাজে গেছে, দুপুরের খাওয়া খাইনি, আর আমি প্রেগনেন্ট, বেশি বেশি খিদা লাগে তো এই সময়। পরে আমার শ্বশুর দেহে অনেক রাগারাগি করতেছে, আমার শাশুড়ি গোসল করে আইসেই কাপড় চোপড় না খুলে আগে ঘরে তালা খুলছে, এই দেহে আমার খারাপ লাগছে, আমি আর ওই ভাত খাইনি। আমি বলছি আমার ভয়ে আমার শাশুড়ি ঘরে তালা দিতে গেছে, আমি আর ওই ভাত খাবো না, আমি আমার বাপের বাড়ি যাবো, আর নাহলে আমি ভাত খাবো না।
আপনি ভাত খাবেন বিধায় আপনার ঘরে তালা মারিয়ে
তালা মারে দিয়ে গেছে, খাইতে না পারি আমি এই জন্য আমি আর ওই ভাত খাবো না। আমি খাইনি বলে পরে আমার শাশুড়ি 1 কেজি চাল আমার আলাদা করে দিল। তারপরে যখন আমার 7 মাস বয়স হলো আমার গর্ভবতীর, এখন আমার বাড়িতে তাড়ানোর চিন্তা ভাবনা। আমার পেট বড় আছে, আমার স্বামীর ইনকাম ভালো নাই, পরে যদি আমার সিজার টিজার করা লাগে, মানে অনেক বিভিন্ন দিক দিয়ে আমারে খেদাই দিল। তারপরে আমি চলে গেলাম বাপের বাড়ি চলে গেলি। তারপরে যখন ডেলিভারি হলো তখন ওদেরকে খবর দেওয়া হয়েছে, খবর দেওয়া হলে মেয়ে হয়েছে বলে আসে নাই কেউ। পরে 5 দিন পরে আমার স্বামী খালি হাতে আসতেছে। পরে আর একজন পাড়াতে প্রতিবেশী জিজ্ঞেস করতেছে কি যে তুমি তোমার মেয়ে হয়েছে তুমি খালি হাতে হয়েছে? কয় আমার মেয়ে হয়েছে বলে খালি হাতে হয়েছে, যদি ছেলে অত বাস ভরে মিষ্টি নিয়ে আসতাম। এই শুনে এই খবর আবার ও পৌঁছানোর আগে আমাকে বাড়ি পৌঁছে গেছে। এবার আমার আব্বার ওরে ঢুকতে দিনি, মেয়ে হয়েছে, মেয়েও আমার নাতিনও আমার, তোরে আমি বাড়ি ঢুকতে দেবো না যা। পরে চলে গেছে। যার পরে এভাবে আমাকে সম্পর্ক আর ভালো না। এখন তাদের বাড়িতে কথা হয়েছে আমার আর নেবে না, আমার মেয়ে হয়েছে আমার আর নেবে না। পরে এখন একদিন হঠাৎ করে আমাকে বাড়ি খুঁজারও গেছে, মানে খুঁজারই পাঠাইছে, আমার জিনিস গহনা কই আছে, আমার লেদার লাকেজ মাকেজ কই আছে, এগুলো আমার কাছে দেখতে চাইছে। কয় কি পৌরসভার কাগজ আছে, জমির কাগজ বউর কাছে নিয়ে আইগে, কিন্তু আমার কাছে সব কাগজ কোথা থেকে আসবে, আমি তো নতুন বউ, আমার লাকেজটাই আমার দেয় না, আমার কাপড় চোপড়গুলো আমার শাশুড়ি আমার ঘরে দেয় না, ওনার ঘরে রাখে। পরে যেহেতু গেছে আমি সব বাইর করে দেখাই দিছি, দেখাই দিয়ে আবার আমার ঘরে, আমাদের তো গরিব মানুষ, ট্রাঙ্ক বাক্স কিছু ছিল না, টেবিলের উপরে লাকেজটা রাখছি, ওই দেখে গেছে। ওই রাত্রেই সিং খুঁজে আমার লাকেজ সহ সব কিছু নিয়ে গেছে, নিয়ে পাট খেতে নিয়ে পাটের মধ্যে সব জিনিস গয়না যা
প্রমাণ ছিল যে ওনরাই করছে এমন প্রমাণ পেয়েছেন?
হ্যাঁ, প্রমাণ আমার শ্বশুর নিজে স্বীকার করছে বিধায় আমার শ্বশুর পৃথিবীতে আর বাইচে নাই। এর মধ্যে আরেকটা জঘন্য কাজ হয়েছিল, আমার অনেক জ্বর আসছিল 3 দিন ধরে। আমার স্বামী দোকানে আথায় যায় না, আমার শ্বশুর গেছিল আড়তে খুলনা মাল আনতে, কাঁচামালের ব্যবসা করতো। এই 3 দিনের মধ্যে আমার স্বামী বাড়ি আসে নাই, আমার শাশুড়ি আমার কাছে যায় জিজ্ঞেসও করে নাই, একটু কথাও বলে না কি হয়েছে, আমি উঠতেছি না কেন, সুস্থ আছি না অসুস্থ আছি। আমার শ্বশুর 3 দিন পরে এসে দেয় আমার অনেক জ্বর রোজার ভিতরে। পরে সন্ধ্যা রাত্রে ওষুধ খাই শুয়ে দিয়েছে, সেরি খাইয়ে যায়। আমার শ্বশুর কাছে, আম্মুজি তোমার এখন কি অবস্থা? আমার শ্বশুর অনেক ভালো ছিল, আমার আম্মুজি ছাড়া ডাকতোই না। তারপরে যাইয়ে দেখে মাথা দিয়ে কয় অনেক জ্বর। পরে একটু ওষুধ মাখায় আমার মাথার হাতে ডলে দিয়ে সুরকিরাত পড়ে আমার মাথায় ফু দিচ্ছে। তারপরে বাবা আইসে অনেক লেট হয়েছে। আমি বলছি আব্বা আপনি যান, মা আবার চিল্লা চিল্লি করবে। পরে আইসে বারান্দা আসতে আসতে আমার শ্বশুরকে কি এখানে আসতেছিস কা, ওই জায়গায় শুয়ে থাক, এই জায়গায় আসিস না, আমার শ্বশুরে করছে।
আপনি
আর আমি তো ঘরে জ্বর অবস্থায় শুয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওইটুক আমার শ্বশুর আমার সেবা করতে আইসে, হ্যাঁ শাশুড়ি বলতে এখানে আসছিস কা, ও এখানে শুয়ে থাক।
মানে শাশুড়ি আপনাকে সেবা করছে, খোঁজ খবর নিয়েছে, এই জন্য শাশুড়ি বলতেছে ওইখানে শুয়ে থাকো।
এই হচ্ছে একটা পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে চুরি করছে আমাদের বাড়ি, এটা আমার শ্বশুর স্বীকার করছে।
আচ্ছা,
এই দুইটা মিলে যখন চেয়ারম্যানের কাছে স্বীকার করছে,
চুরি করে কি কিনেছিল?
আমার 4 আনা 6 আনা ওজনে কানের দুল ছিল, 8 আনা চুড়ি ছিল, 8 আনা চেন ছিল, আর বিশেষ তেমন কিছু ছিল না, এমনি কাপড় চোপড় শাড়ি চুড়ি যা ছিল ওদের বাড়িতেই শাড়ির গহনা শাড়ি চুড়ি দিছিল, আর গয়না আমার আব্বা দিছিল, মানে লাখের সাজাতি যা লাগে তাই ওরা দিছিল, আর গয়নাগাটি আমার আব্বা দিছিল।
আচ্ছা, কারাই দিয়েছিল? আচ্ছা
তাই এইগুলো সব নিয়ে গেছে। ওদের বাড়ি যে একটা আয়না, সে আয়নাটাও নিয়ে গেছে, মানে লাখের সাজাতি।
আচ্ছা, ঠিক আছে, এখন আমরা ওই বিস্তারিত যাবো না। এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি চাচ্ছি, তারপর ওইভাবে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে। আমি কোর্টে মামলা দিছিলাম, মামলা দেওয়ার পরে 2,79,000 টাকা ডিগ্রি হয়েছিল। ডিগ্রি হওয়ার পরে আমি 50,000 টাকা নিয়ে আমারটা মিটাই দিছি যে আমার আর লাগবে না, আমার মেয়ে আছে, মেয়ের খরগোশটা দিই। কিন্তু আমরা তো গরিব, আপনার কাছে যেমন একা আইছি আমি ওখানেও একা, আমার কেউ নাই। এক আব্বা ছিল, আব্বা তো মরে গেছে 15 বছর চলে। এখন আর আমার গার্জিয়ান কেউ নাই, ভাইরা আছে, ওরা আছে হদস্যারা করলে চলে, ভালো মতো কামাই রোজগার করে না, আর সেরকম কোনো আর্থিক অবস্থাও নাই। আব্বা জাতি হয়ে গেছিল, তাই এরও বেশি কিনে খাচ্ছে। যাই হোক, এখন হচ্ছে আমি 18 বছর ধরে মামলা চালাইছি। এই মামলার আমারে উকিল মহুরি আশ্বাস দেয় যে বাড়বে, তোমার মেয়ের খরচ বাড়বে। ওখানে যে রায় দিছিল সেরেস্তায় ওনাদের একজন অফিসার ছিল মহাসিন সাহেব নামে।
আচ্ছা, আমরা ওদিকে যাবো, আপনি কি চাচ্ছেন সেটা বলেন।
আমি চাচ্ছি, আমি 18 বছর মামলা চালাই, আমার কোনো বিচার পাইনি, ন্যায় বিচার। আমার মেয়ের 18 বছর বয়স এখন চলে, এখন আমার মেয়ের খুরাকি যা আপনাদের আইনে যা পাই আমি সেটাই চাচ্ছি।
অর্থাৎ আপনার চা হচ্ছে আপনার ব্যক্তি কোনো কিছু নাই, আপনি তার ঔরসজাত সন্তান আপনার গর্ভে, সেই বাচ্চা এখন 18 বছর বয়স, তার নিয়মিত তার যে প্রয়োজন বর্তমান বাজার অনুসারে আপনি এই খরচটা দাবি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ দাবি করেছে 6 মাস বয়স যখন ছিল তখন কোর্ট 1000 টাকা করে রায় দিছিল, কিন্তু ওখানে কোর্ট লিখিত দেয় নাই যে
হ্যাঁ, 6 মাস পর থেকে কি 1000 টাকা করে প্রতি মাসে দিচ্ছে?
প্রতি মাসে দেয়াই নাই। তারপরও যেটা গ্যাপ ছিল মহসিন সাহেব যাওয়ার পরে ওই শূন্য খাতাটা পূর্ণ করে থুয়ে গেছে। ওখানে আমার প্রমাণ ছিল, আমার উকিল সাহেব আমারে লিখে দিছিল যে তোমার এত টাকা বাকি আছে। তখন আরো মানে 5-7 বছর আগে যে 25,000 টাকা তোমার বকেয়া আছে, ওই টাকাটা উনি যাওয়ার সময় আরো খাতা পূর্ণ করে থুয়ে গেছে। যেহেতু ওনার আত্মীয়, এটা আমি যে কোনো বিচার পাইনি।
বিচারক উকিল
বিচারক না, উনি ছিলেন সেরেস্তায় একজন অফিসার ছিলেন, ওনার কাছে টাকাটা জমা হইতো আর উনি সেটা মানুষরে দিত। তা মানে উকিল সাহেবের কাছে যখন আমার সমস্যার কথা বলতাম, ওনারা বলতো আপনি পাবেন, এটা আপনার অধিকার, আপনারা আমরা পাই দেবো। কিন্তু যখন ওই সেরেস্তায় কাগজগুলো জমা দিতে যেত তখন ওই স্যারের কথা শুনে ওইভাবে কাজ করতো, আমার কাজ আর করতো না।
তাহলে এখন আপনার চাওয়া হচ্ছে আপনার 18 বছর মেয়ের বয়স, আপনার এখন বর্তমান বাজার অনুসারে মেয়ের যে খরচ, যেহেতু মেয়ে তো সাবালক হয়ে গেছে,
চা হচ্ছে হ্যাঁ, জি, মেয়ে সাবালক হয়েছে, আমার মেয়ে বিয়ে করছে, এখন আমার মেয়ের কোনো খোরপোশ চাই না। কিন্তু আমি যে এই ছোটবেলা থেকে 18 বছর পর্যন্ত পারলাম, এই আমার খোরাকিটা আমার দাবি আপনাদের কাছে, যদি আপনারা পারেন তা আমার আপনাদের
আপনি কি কোর্টে এটা বলছেন আপনার মেয়ের বিয়ে হয়েছে?
হ্যাঁ জানো, এই যে এই তারিখেই বলছি, যেহেতু বিয়ে হয়েছে আমি মিথ্যা কথা বলতে চাই না।
কোর্ট জানে?
আমার শুধু এই 0 থেকে এই 17-18 বছর পর্যন্ত আমার যে দাবিটা, আমি যেটা পাওয়ার যোগ্য আমার সেটা দিলেই যথেষ্ট।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা আপনার বক্তব্য আমরা শুনলাম, আমরা দেখি, আমরা চেষ্টা করব যদি আমাদের মানবাধিকার সংস্থার আইনগতভাবে যদি এটা কোনো সুরাহা করা সম্ভব হয় তাহলে আপনার জন্য আমরা যথাযথ চেষ্টা করব, আদালতের দ্বারস্থ হবো আমরা। আর যদি না হয় তাহলে আমরা আপনাকে আমরা জানিয়ে দেবো যে এটা আমাদের পক্ষে সম্ভব না। আমরা যেহেতু আপনার মেয়ের বিয়ে হয়ে গেছে, এখানে কিছু কিন্তু আছে। আর 18 বছর মেয়ের বিয়ে হয়েছে কতদিন?
মেয়ে বিয়ে হয়েছে 23 সালে সম্ভবত,
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
কিন্তু আমার মেয়ে তো এখনো পর্যন্ত তার বাপের স্নেহ কারে কয়, আমার আম্মু তোমার কি আব্বুর জন্য পরাণ পড়ে? আমি কই, আমার তো পরাণ পড়ে।
ঠিক আছে, ধন্যবাদ।